আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তারপরেই রঙের উৎসবে মাতবে বঙ্গবাসী। তবে এবার আর বাজার চলতি আবির কিংবা বাদুড়ে রং নয়, এবার স্কুল পড়ুয়া রৌনক অনুষ্কাদের হাত ধরে দোলের অর্থ বদলাতে চলেছে, বদলাতে চলেছে ছবিটাও। বাবা মা কিংবা পরিবারের অন্যান্য সদস্যদের কিনে দেওয়া বাজার চলতি রঙকে দূরে সরিয়ে স্কুলে বসে শিক্ষকদের তত্ত্বাবধানে নিজেদের হাতে তৈরি ভেষজ রঙে এবার একে অপরকে রাঙাবে তারা। তাই উৎসাহের অন্ত নেই বাঁকুড়া দু নম্বর ব্লকের বাঁকি স্যাঁদরা প্রাথমিক বিদ্যালয়ের খুদে পড়ুয়াদের। গত কয়েকদিনে স্কুলের টিফিনের বিরতিতে রং তৈরির আস্ত কারখানা হয়ে উঠেছে তাদের শ্রেণীকক্ষটি। বাঁকুড়ার প্রায় প্রতিটি অঞ্চলেই রাঙা পলাশের ছড়াছড়ি। গত কয়েক বছর আগেও এই পলাশের তেমন কদর ছিল না। প্রকৃতির নিয়মে বসন্তে লাল রঙা পলাশ ফুটে আবার ঝরে যেত নিজস্ব নিয়মে। তবে সাম্প্রতিক সময়ে দোলের আগে কদর বেড়েছে পলাশের, আর সে কারণেই ওই পলাশ ফুল দিয়েই আবির তৈরিতে হাত লাগিয়েছে এই স্কুলের পড়ুয়ারা। এছাড়াও আবিরের রং হিসেবে ব্যবহার করা হচ্ছে কাছে পিঠে পাওয়া টমেটো, পালং শাক, কাঁচা হলুদ আর অপরাজিতা ফুল। সঙ্গে মূল উপাদান হিসেবে অ্যারারুট তো আছেই। শিক্ষকদের সৌজন্যে স্কুলে বসে আবির তৈরি ও পরে তা ব্যবহারের সুযোগ পেয়ে খুশি পড়ুয়ারাও। বাকি সাদরা প্রাথমিক বিদ্যালয়ের রৌনক পাল, অনুষ্কা দে, অনুষ্কা বারিকদের কথায়, বাজারে কিনতে পাওয়া আবিরে চামড়ার সমস্যা হওয়ার সম্ভাবনা প্রবল, কিন্তু নিজেদের হাতে তৈরি ভেষজ আবিরে সেই সম্ভাবনা নেই। শিক্ষকদের তত্ত্বাবধানেই আবির তৈরির সুযোগ পেয়ে তারা খুশি।
আমি আবির তৈরি করছি। পলাশ ফুলটা বেটে আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, তারপর এরারুটের সঙ্গে পলাশ ফুল মিশিয়ে আমি আবির তৈরি করছি। কারণ বাজারে যেসব আবির বিক্রি হয় সেতে অনেক কেমিক্যাল দেওয়া থাকে, এই সেই কেমিক্যাল আমাদের ত্বকে লাগলে আমাদের ত্বকের অনেক ক্ষতি হতে পারে। তাই আমি এই আবির তৈরি করছি যাতে আমাদের শরীরে ত্বকের কোনো ক্ষতি না হয়।
আবির তৈরি করছি অ্যারারুট দিয়ে, তারপর টমেটো দিয়ে, ধনে পাতা, পালং শাক, পলাশ ফুল, এগুলো আমরা আবির তৈরি করার জন্য দিচ্ছি। বাজারের আবিরগুলিতে বিভিন্ন ধরনের কেমিক্যাল থাকে, সেগুলি আমাদের চামড়ার ক্ষতি করতে পারে, তাই জন্য আমরা আবির তৈরি করছি। স্কুলের স্যার আমাদেরকে শিখিয়েছে অনেকটা। আমাদের তো স্কুল ছুটি থাকে হোলির দিন, পরের দিনে স্কুলে ফুর্তি হয়, সে বন্ধুরা আমরা সবাই হোলি মাখি।
এরারুট দিয়ে এবং টমেটোর কালার করার জন্য। বাজারে এগুলো কেমিক্যাল থাকে, কিন্তু এগুলো যে আমরা বানাচ্ছি এগুলোতে তো কিছু হবে না, বাজারে এগুলো কেমিক্যাল মেশানো থাকে।
চামড়ার প্রবলেম হতে পারে, চামড়ার ছালও উঠে যেতে পারে, স্কিনের অনেক প্রবলেম হতে পারে। এটা আমরা স্কুলেই তৈরি করছি।
স্কুলেই তৈরি করছে, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
ওই স্কুলের প্রধান শিক্ষক শ্যামল মুখোপাধ্যায় বলেন, দোল উৎসবের ছাত্রছাত্রীরা স্কুলে আসার পর দেখা যায় তাদের অনেকের চামড়ার সমস্যা দেখা দিয়েছে, সেই থেকেই এই আবির তৈরির ভাবনা।
আমাদের প্রাথমিক বিদ্যালয় হলেও আমরা বিভিন্ন ধরনের সারা বছর ধরে অ্যাক্টিভিটি ছাত্রছাত্রীদের মধ্যে করাই, যেমন সায়েন্স এক্সিবিশন, সায়েন্স এক্সিবিশনও হয় আমার স্কুলে, রেগুলারই হয়। তো তার মধ্যে এরকম এই আবির তৈরি, আবির তৈরি মূলত দুটো কারণ। একটা হচ্ছে জৈব পদার্থ, এরা যারা আছে তাদের অনেকেরই বাড়িতে চাষবাস হয়, বিভিন্ন ধরনের শাকসবজি হয়, তো সেই শাকসবজির একটা ইউটিলিটি, মানে শুধু যে খাওয়ার কাজে তা লাগে তাই নয়, সেগুলো দিয়ে যে এরকম রং প্রস্তুত করা যায় সেটাও তাদের মধ্যে একটা ধারণা এখান থেকে তৈরি হবে। দ্বিতীয়ত, জৈব যে সমস্ত আবিরগুলো বাজারে কিনতে পাওয়া যায়, নানা ধরনের রাসায়নিক পদার্থ সেগুলোতে মিশে থাকে, সেগুলো নানা ধরনের চামড়ার ক্ষতি করে। আমরা অনেক সময় দেখেছি ছাত্রছাত্রীরা হোলির তিন চার দিন পরে, সাত দিন পরে এসে এখানে একটা স্পট হয়েছে, এখানে একটা স্পট হয়েছে, বিভিন্ন জায়গায় এটা কেন হলো না, ওই যে আবিরের থেকে বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়ার ফলে এই ধরনের চামড়ার ক্ষতি হয়েছে। তো সেই জন্য যাতে তারা এই জৈব পদার্থ দিয়ে প্রকৃতি থেকে পাওয়া জিনিস দিয়ে নিজেরাই আবির তৈরি করে নিজেরাই সেটা ব্যবহার করতে পারে, আর তাতে খরচও কম হবে অভিভাবকদের, আর সেই সব কারণেই এই উদ্যোগ। এখানে যেগুলো পাওয়া যাচ্ছে আর কি, পাশাপাশি এখানে টমেটো আছে, টমেটো থেকে হচ্ছে আপনার লাল রং, তারপরে পলাশ ফুল, পলাশ ফুল পাওয়া যায়, পলাশ ফুল থেকে হচ্ছে, তারপরে আবার ইয়ে আমাদের পালং শাক, তারপরে ধনে পাতা, এইসব দিয়ে সাধারণত আমরা তৈরি করছি। এছাড়া কাঁচা হলুদ, কাঁচা হলুদ এটাও তৈরি করা হয়, প্রাকৃতিক জিনিস, এখানে অন্য কোনো জিনিস নেই। অপরাজিতা ফুল যদিও এখন খুব কম পাওয়া যায়, তার জন্য একজনের বাড়িতে পাওয়া গেছিল, সেখান থেকে কিছু কালেকশন করে পরে অপরাজিতা ফুল থেকেও একটা বেগুনি কালার তৈরি করা হয়।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.